আমাদের একটা নতুন ক্যারেক্টার দরকার। এটা তাড়াতাড়ি প্রেস করো। চলো দেখি আমরা কি পেলাম। লালিলু, আমাদেরকে একটা লুক বেছে নিতে সাহায্য করো।
Okay.
একটা ডল নাও, চোখগুলোকে আঁকো, আইরিশ আঁকো, এঁকে নাও, একটা স্মাইল লাগাও, ব্লাশ অ্যাপ্লাই করো,
Oh, okay.
চুলটা কেটে ফেলো, স্ট্রেটনার দিয়ে ঠিক করে নাও। আর পোশাকটা কি হবে? একটা ফেব্রিক বেছে নাও, প্রিন্ট করে নাও, পোশাকটা ট্রাই করে দেখো। একটা ব্লু বডি স্যুট, এর ওপরে একটা ডিজাইন করে নাও। তোমাকে স্বাগত মিস ডিলাইট। হুম, ও কি হ্যান্ডসাম, দেখে মনে হচ্ছে কেউ প্রেমে পড়েছে। এই নাও একটা বোনাস,
Wow! Thank you!
মজা করো।
Thank you.
বোন অ্যাপেটিট। ও কখন কল করবে?
Hmm.
আর এটা কি? একটা ফোন নাম্বার? এটা কি? আ শুধু একটা অ্যাড, তেমন স্পেশাল কিছু না। কি? ও কিভাবে এটা করতে পারলো? আহ, এরা একে অপরকে ভালোবাসে। যাই হোক, ও আমার। একটা স্যাম্পেল নাও, একটা এলওএল সিজ ডল বেছে নাও, মাথাটা ঢেকে নাও, মেন আর লেজটা বানিয়ে নাও, হোয়াইট রং করে নাও, ডিটেলসগুলো এঁকে নাও, ফিগারটাকে নেল পলিশ দিয়ে কোট করে নাও, হর্নটাকে লাগিয়ে নাও, রিং দিয়ে সাজিয়ে নাও। বেবি ক্র্যাফটি কর্নের একটা জরুরি মিশন আছে।
Yes!
Ceremony শুরু হয়ে গেছে। আমি এটা বিশ্বাস করতে পারছি না। আমি খুব খুশি। আমিও। তোমরা কি হাজবেন্ড আর ওয়াইফ হওয়ার জন্য রেডি?
Yes!
আমি তোমাকে ভালোবাসি আর আমিও তোমাকে ভালোবাসি। তোমাদের রিংগুলো। কারোর কি এই বিয়ে নিয়ে কিছু বলার আছে? আমি কিছু বলতে চাই। ওরা বিয়ে করতে পারে না। এটা কে? এটা হতে পারে না। ও আমাকে ভালোবাসে, এই যে তার প্রমাণ। তোমরা একসাথে কেন? ডগ ডে, এটা এক্সপ্লেইন করো। বিয়েটা স্ক্যান্ডেল হয়ে গেল। আমি এটা করতে পেরেছি। এই ফটোটা ফেক। ও ও হা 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 হা। এটা কিভাবে হলো? আমি আবার ফিরে আসব। মিস ডিলাইট কি করছে? একটা ছদ্মবেশ বানাচ্ছি। একটা ছবি তোলো। ছোট গাছটাকে কেটে ফেলো। গ্রিনারিগুলোকে এক জায়গায় করো। কয়েকটা ডেকোরেশন বেছে নাও। বেরিজ দিয়ে কাজটা হয়ে যাবে। ট্রাঙ্কগুলোকে লাগিয়ে নাও। এই মডেলটা একদম সত্যিকারের মতো লাগছে। এটা ভালোই দেখতে লাগছে। তোমার ট্যালেন্ট আছে।
Thanks.
আমি এখানে লোকাতে পারবো? পার্কে কাপলরা বসে আরাম করছে। কি ভালো একটা দিন। পেছনে কে আছে? একটা পার্স। এটা কাজে লাগবে। আমরা কি এবার যেতে পারি?
Okay.
হ্যালো, ঘুমিয়ে পড়ো। এখন তুমি আমার। Bye bye. ওহো, আমার হাজবেন্ড কোথায়? ও না, ওকে কিডন্যাপ করা হয়েছে। শুধু ছবিটা পড়ে আছে। চলো কয়েকটা ফেব্রিক বেছে নি, কয়েকটা ফেল্ট বেছে নাও, কিছু তার নিয়ে নাও, আমাদের এটা দরকার পড়বে। স্টেনসিলগুলোকে জায়গা মতো বসিয়ে দাও। টুকরোগুলোকে কেটে নাও, এগুলোকে একসাথে লাগিয়ে দাও। একটা হেডব্যান্ড নাও, কানগুলোকে লাগিয়ে দাও, লেজটাকে মুড়িয়ে নাও। অনেক দিন হয়ে গেছে এখানটা কেউ পরিষ্কার করে না। আমি এগুলো পরিষ্কার করে নেব। কতগুলো কাবওয়েবস। চলো এখানটা একটু পরিষ্কার করে দিই। ডগদের এটা পছন্দ হবে। ফুল দিয়ে সাজাবো আমাদের আরামদায়ক নেস্ট। আমরা এটা কোথায় আছি? এটা আমাদের বাড়ি। ভেতরে আসো।
Okay. Oh.
তোমার কি কিছু চাই আমার ডিয়ার? আমাকে একা ছেড়ে দাও, আমাকে ওর মনটা একটু ঠিক করতে হবে।
Hmm.
আমি তোমার জন্য নাচবো। দেখো আমি কি করতে পারি। দেখো
Hmm.
আর কি করা যায়।
Uh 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 uh.
আমি তোমার ক্যাটিন্যাপ। আমাকে মিস করেছো? তুমি আমাকে বোকা বানাতে পারবে না।
Aw.
কিন্তু সত্যিকারের ক্যাটিন্যাপ কোথায়? চলো একটা অ্যাবাকাসেস নেওয়া যাক। একটা পিস নাও, একটু হট গ্লু লাগিয়ে দাও। বক্সটাকে কেটে নাও, এটা ভাঁজ করে দাও। এর ভেতরে পার্চমেন্ট পেপার রাখো। ডোনাটগুলোকে প্যাক করো। বলো তো এই বক্সের মধ্যে কতগুলো ডোনাট আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ঠিক ছটা। যারা মিষ্টি খেতে ভালোবাসে তাদের জন্য একটা ট্রিট। তুমি কিসের স্বপ্ন দেখছো শেরিফ?
Yummy.
Donut. আমাকে সাহায্য করো, এটা একটা এমার্জেন্সি। কি হয়েছে? আমার ভালোবাসাকে কিডন্যাপ করা হয়েছে। কিভাবে? কখন? আজ সকালে পার্কে। আর এটা কে করেছে? দাঁড়াও দেখো, এই যে ও,
Wow.
কি সুন্দর দেখতে। আমার হাজবেন্ডকে বাঁচাতে হবে।
Yeah, okay.
চলো
Go.
চলো ব্যাপারটা দেখি। তুমি কি মিস ডিলাইট?
Yes.
আমার ডার্লিং, আমার ভালোবাসা। আমি এটা খুলে দিচ্ছি।
Huh?
ডগ ডে, একটু দাঁড়াও, আমাকে যেতে দাও। তুমি খুব সুন্দর।
Huh?
চলো তাড়াতাড়ি এখান থেকে পালাই। ও কোথায় গেল? আমি ওকে হারিয়ে ফেললাম। হয়তো ও ওখানেই ভালো থাকবে। টুথপিকগুলো নিয়ে নাও, কয়েকটা নিয়ে নাও, রং বেছে নাও।
পেন্সিলগুলোকে রং করো। একটা বিড নিয়ে নাও। পেন্সিলগুলোকে এর সাথে জোড়া লাগাও। পেন্সিল দিয়ে বানানো মেস একটা দারুণ অস্ত্র। চলো একটা সারপ্রাইজ প্রিপেয়ার করি। একটা টেবিল নিই আর একটা চেয়ার। আমরা একটা ক্যান্ডেল জ্বালাবো। কি রোম্যান্টিক লাগছে। তুমি কি এটা গাইবে?
Mm-hmm.
গ্রেফতার করার কি হলো? আমি তোমাকে গ্রেফতার করতে পারলে খুব খুশি হব। ভালোবাসা কোনো ক্রাইম না। চলো যাই। আমরা এসে গেছি। তুমি রেডি?
Hmm.
এটা তোমার জন্য। আমার জন্য? তোমার কি এটা পছন্দ হয়েছে? অবশ্যই। এই প্রথম দেখাতেই প্রেম। তুমি খুব ভালো ডান্স করছো। তুমিও খুব ভালো করছো। তুমি কি আমাকে বিয়ে করবে? হ্যাঁ। এই কাপলদের অভিনন্দন জানাই। খেলার জন্য রেডি?
Aha.
এটাকে স্কেচ করো। স্ফিয়ারটাকে রং করো। স্পোর্ট ইকুইপমেন্ট। একটা ভলিবল খেলার জন্য রেডি। হ্যাঁ, আমিও। কিস করে তোমাদের সম্পর্কটাকে সিল করো। এখন বুকেটা ফেলার সময়। বুকেটা কে পাবে? Beach party. ধরো, ধরেছি। আবার। তোমরা কি আমাদের কথা ভুলে গেছো? আমি ধরছি, ধরছি। আর বলটা কোথায় গেল? তোমরা কি খেতে চাও? হ্যাঁ, প্লিজ আমাকে বলটা ফেরত দাও।
No!
আমাকে খেলতে দাও।
Hey!
হলিডেটা ভালোভাবে কাটলো। চলো কয়েকটা এলওএল সিস বেবিস নেওয়া যাক। তাদের চুলগুলোকে আবার কালার করো। একটু গ্লিটার ছিটিয়ে দাও। এরপরে দ্বিতীয় বাচ্চাটা স্পার্কেল দিয়ে সাজাও। চোখের কালারটা চেঞ্জ করো। ডাইপারটাকে রং করো। বোতাম লাগাও। কিউট বাচ্চারা, তোমাদের বাবা মা তোমাদের জন্য অপেক্ষা করছে। হ্যালো, আমরা এখানে আমাদের বন্ধুকে দেখার জন্য এসেছি। একটু দাঁড়াও, আমি ওদেরকে ডাকছি। ওহ, এই যে ওরা। হাই। ও hello baby.
Hi there.
Wow.
আমাদের টুইন্স হয়েছে। খুব তাড়াতাড়ি আমরাও বাবা মা হতে চলেছি। আমার মনে হচ্ছে সময় এসে গেছে। কি? কিভাবে? নিঃশ্বাস নাও ডিয়ার, আমাদের সাহায্য দরকার। কি হয়েছে? ওকে সাহায্য করো তাড়াতাড়ি। ডগ ডে আর ক্যাটিন্যাপের খুব সুন্দর দুটো বাচ্চা হয়েছে। চলো কিছু পিন নেওয়া যাক। একটা বক্সকে খালি করে নাও। পিঙ্ক কালারটাই ভালো মানাবে। পলিমার ক্লেগুলোকে মাখো। এটাকে একটা জয়স্টিকের আকারে করে নাও। ওভেনের ভেতরে রাখো। এটাকে বের করে নাও। একটা ছোট টুকরো বেছে ফেলো আর এটাকে লাগিয়ে নাও। বাবার জন্য একটা উপহার। মজা লাগছে?
Yeah!
বাদিকে বাদিকে, এখন ডান দিকে যাও। বয়েস, তোমরা কি বাচ্চাদের দেখাশোনা করবে? তোমরা কোথায় যাচ্ছ?
Hey!
আমরা শপিং করতে যাচ্ছি।
Bye.
Oh.
চলো আমরা খেলা কন্টিনিউ করি, প্রায় হয়ে গেছে। স্পিড বাড়াও, বাচ্চারা অ্যাটেনশন চায়। ও বাচ্চারা দৌড়ে পালিয়ে যাচ্ছে, কি বাজে অবস্থা। প্রায় ফিনিশ লাইনে চলে এসেছি, আর একটু বাকি। এক্সবক্সটা নিচে পড়ে গেল। ও না, আমাদের এক্সবক্স। আমার কাছে একটা আইডিয়া আছে, সেটা কি? এভাবে হাই ফাইভ। এখন আমাদেরকে আর কেউ ডিস্টার্ব করবে না। আশা করি ছেলেরা সবকিছু সামলে নেবে। ভালোভাবে শপিং করো।
Oh.
ক্যাটনাপ ব্যাংকে ঢুকলো। কি সুন্দর একটা মেয়ে।
Hey!
চুরি হচ্ছে, চোর! লুটটা খুব ভালো হলো। এটা সে। তুমি কি আমাকে দেখছো?
Huh?
এই নাও চুপ থাকার জন্য। ওয়াও,
Bye-bye.
দাঁড়াও, আমার জন্য দাঁড়াও। সত্যি কি ক্যাটনাপ টাকার জন্য নিজের ভালোবাসাকে ভুলে গেল?
Hello.
আমার একটা নতুন লুক চাই।
Okay.
এই নাও ফোফার।
Wow.
এটাই তো আমার দরকার ছিল। একটা পিস কেটে নাও, আর আরো দুটো। কোটটাকে সেলাই করে নাও। এই হলো তোমার নতুন লুক।
Nice.
Accessories দরকার। ধনী লুকটা সত্যিই তাকে মানাচ্ছে। আমরা কি বসতে পারি?
Okay.
পেট ডাকছে। তুমি কি একটা স্ন্যাক্স খাবে?
Yes.
ট্র্যাশে সবসময় কিছু না কিছু খাবার থাকেই। ডাম্পস্টার ডাইভিং আর নয়।
Oh.
না,
Oh no!
Let's go.
Mm-mm.
Mm-hmm.
তোমার পছন্দ মতন আউটফিট বেছে নাও।
No.
কনসালটেন্ট, একটু শুনবে?
Hello?
আমাদের একটা লাক্সারিয়াস লুক দরকার।
Oh ho ho ho.
আমি অপেক্ষা করব। চলো দেখা যাক।
Hmm. Aha.
আমি এখনই ফিরে আসছি। ও কি প্ল্যান করছে?
Oh. Okay.
পেয়েছি। এই কোটটা কেমন? আর কি আছে তোমাদের কাছে?
No!
Huh?
এটা কেমন লাগছে? আমার এটা বেশ পছন্দ হয়েছে। ও হ্যাঁ, আমি একটা নতুন জীবন শুরু করছি। ক্যাপটা খুলে নাও, ছোট পার্টটা নিয়ে নাও, স্ট্র দিয়ে একটা ডিসপেন্সার বানিয়ে নাও, একটা স্কিওয়ার নিয়ে নাও, লেভারটাকে লাগিয়ে দাও, স্পঞ্জটাকে কেটে নাও। এই স্প্রে বোতল আর স্পঞ্জটা দিয়ে কিছু টাকা কামানো যাবে। সুপার মেরিও এখন একটা সার্ভিস কলে আছে।
Hello.
আমি এটা তাড়াতাড়ি আর ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছি।
Okay.
কাজটা মুছে দিচ্ছি।
Thank you.
কত হয়েছে?
Huh?
এবার আমার টাকা আয় করার পালা। একদম পরিষ্কার করে দিয়েছি, এটা তোমার জন্য।
Uh-huh. Thank you.
Cat নোয়ার, এই গাড়িতে আমরা একসাথে থাকতাম।
Oh no.
এই নাও টিপ।
Bye.
ও, ওরা কোথায় গেল?
Huh? Oh my God.
একটা কিউট ডাকলিং। একটা রিং নিয়ে নাও। Colour magic. হ্যান্ডেলটা লাগিয়ে দাও। লুপসের মধ্যে দিয়ে সুতোটা পাস করিয়ে দাও। এই লাইফ বয়টা জল থেকে বেরোতে সাহায্য করবে। ক্যাটন্যাপ সানবাথ নিচ্ছে। কি দারুণ জীবন! ও, আমি আমার সুইম স্যুটটা পরতে ভুলে গেছি। দারুণ! তুমি কি বলো ক্যাটন্যাপ?
Okay.
Like দাও যাতে ক্যাটনয়ারকে বাঁচানো যায়।
Help me!
আমার ভালোবাসা সমস্যায় পড়েছে, এটাকে ধরো।
Help!
ও খুব ভয় পেয়ে গেছে। লাকি চার্ম, লাইফ বয়, ধরো। ফিউ, আমি বেঁচে গেছি।
Thank you.
এখানে এসব কি হচ্ছে?
Hey!
নিজের কাজে ফিরে যাও। শেডিবাগ, দাঁড়াও। বড় ব্যাপার। ঠিক আছে, এই নাও। Bye bye.
Huh?
তুমি ওর সাথে খুব খারাপ ব্যবহার করলে।
No.
মনে হয় সবকিছু আবার আগের মতন হওয়ার সময় হয়ে গেছে। চলো একটা হালফ স্পেয়ার নিই। রেড কালার বেশি ভালো লাগবে। আর একটা ভিসার লাগিয়ে দিই। গ্লাসটাকে কেটে নাও। স্পাইক দিয়ে সাজিয়ে নাও। কি দারুণ একটা হেলমেট! আমার ভালোবাসাকে ছাড়া আমি টাকা দিয়ে কি করব? কার ডিলারশিপ চাই? আমি এখানে কিছু একটা খুঁজে বার করব।
Uh-huh.
আমি কিভাবে সাহায্য করতে পারি?
Hmm. Okay.
শেডিবাগ কোনটা পছন্দ করবে? ও, একটা মোটর বাইক!
Wow.
দারুণ পছন্দ করেছো মিস।
Thank you.
আমি এটা নিয়ে নিচ্ছি। চলো যাওয়া যাক। দাঁড়াও, হেলমেটটা পরে নাও। কি সুন্দর একটা লেডি, বাতাসে ভেসে বেড়াচ্ছে।
Oh my.
ওটা কি ছিল? একটা পাগল মহিলা। এটা Hello dear.
Amazing.
কি? এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে।
Hey!
প্রিন্টসগুলোকে তৈরি করে নাও। একটা জিপলক ব্যাগ নিয়ে নাও। এবার বাড়তিটা কেটে নাও। কার্ডবোর্ড দিয়ে দাও। একটা ফার্স্ট টেনার লাগাও। রিবন দিয়ে সাজাও। এই ওয়ালেট তোমার পুরোনো দিনের স্মৃতি মনে করিয়ে দেবে।
আমার খুব খিদে পেয়েছে।
Aha.
আমি এটা দেখে নিচ্ছি ডিয়ার। দুটো পোর্শন প্লিজ। ওহ, আমাদের ছবি। ও আমার জীবন বাঁচিয়েছিল। এই নাও, এনজয়।
Oops.
তোমার কোন কোনটা চাই?
Yummy.
Yeah.
Superhero কি শেডিবাগকে মিস করছে? এত মনমরা হয়ে আছো কেন?
Hey.
তুমি কি ঠিক আছো?
Yeah.
হুম, উপস, শুধু নোংরা, বাদ দাও। ঠিক আছে, চলো যাওয়া যাক। আমি এটা ছেড়ে যেতে পারবো না। কিছু স্ক্র্যাপস নিয়ে নাও। টুকরোগুলোকে একসাথে সেলাই করে নাও। একটা স্টিক নিয়ে নাও। লালিকা ডাবরা। জরুরি জিনিসগুলো এবার ভেতরে ফিট হয়ে যাবে। ক্যাটনয়ের ছবিগুলোকে দেখছে। গেস করো কে? কি? আমি এটা জানতাম তুমি ওকে মিস করছো।
Bye.
আর সব জিনিস ফেরত দাও। তার সামনে তোমার গিফট কিছুই না। একটা বিন্দেলি যথেষ্ট।
Yeah.
Good bye.
Bye.
আমায় বলতে দাও।
আমি কিছু শুনতে চাই না।
ঠিক আছে, এটা কি করে করতে পারে? ওকে এর জন্য পস্তাতে হবে। আমি আশা করছি শেডিবাগ আমায় ক্ষমা করে দেবে। সুন্দর পোর্ট্রেট। একটা পিস কেটে নাও। টেক্সচারটা বানিয়ে নাও। চকলেটটাকে মুড়িয়ে দাও। ওর মধ্যে গোল্ডেন টিকিট দিয়ে দাও। কে এই লাকি টিকিটটা পাবে? আমার ভালোবাসার জন্য কিছু কিনতে হবে।
Yeah. Aha.
চলো দোকানে যাই। আমার কাছে কি কোনো টাকা বেঁচে আছে?
Oops. Woohoo!
একটা লালি ডলার,
ওহো মিস, আমি আমার গার্লকে খুশি করতে চাই।
Okay.
একটা চকলেট বার।
Yes!
এটা কি যথেষ্ট হবে?
Uh-huh.
ভালোবাসা, আমার জন্য অপেক্ষা করো। শেডিবাগ, তুমি কোথায় আছো?
Hey, hey!
ক্যাটনয়ার, আমাকে ক্ষমা করে দাও।
Hi.
Please!
আমি এ ব্যাপারে ভেবে দেখব। প্লিজ এই চকলেট বারটা নাও।
Thank you.
আমরা গোল্ডেন টিকিটটা পেয়েছি। আমি এখন ধনী হয়ে গেছি। হুররে! এই কাপল এখন টাকার মধ্যে সাঁতার কাটবে। একেই বলে ভালো কাপল। হ্যালো কিউটি, মুখটা বানিয়ে নাও। কিছুটা ওয়্যার নাও। এই হলো লেজ। পার্পেল রংটা বেশ ভালো লাগবে। বাকি ফিচার্সগুলো করে নাও। এমনকি ক্যাটনাপের কাছে নিজের কমই আছে।
ওইটা আমার সাথে কি করে করতে পারে? একটা সুখী কাপল এখান দিয়ে যাচ্ছিল। এটা ক্যাটন্যাপ। ক্যাটন্যাপ, তুমি কি আমাদের সাথে যাবে? আমাদের কাছে একটা সারপ্রাইজ আছে। ঠিক আছে, তাহলে উকি দেবে না। ভয়লা, Sundari lady.
Oh my God. Thank you.
কি ভালো একটা জেন্টলম্যান। প্লিজ বসো। কুয়ামিটা উড়ে গেল। দাঁড়াও, এটা ক্যাটন্যাপকে চুজ করছে। ও কোথায় গেল? মেয়েটা একটা বিড়ালে বদলে গেল। আমি তোমাকে তোমার আসল রূপে ফিরিয়ে দেব। ওয়াও, ক্যাটন্যাপের এবার কি হবে?
চলো এই ইকুয়েশনটা সলভ করি। উত্তরটা হলো একটা নতুন ক্যারেক্টার। শেডটাকে মেশাও, মাথা তৈরি করো, তার দিয়ে লুপস বানাও, শরীরে শেপ দাও। হ্যালো, একটা ব্রাশ ব্যবহার করো, একটা জিভ লাগাও। ক্যাটন্যাপ একটা ক্রিয়েটার যার অদ্ভুত অ্যাবিলিটি আছে। পিনের মধ্যে কেউ আছে। ওহ, এরা খালি একটা কিটেই। চলো তাড়াতাড়ি বাড়ি যাই। ওহ, তুমি কোথা থেকে এলে? ডাম থেকে বেবিকে বাঁচানোর জন্য লাইক করো। তুমি খুব সুন্দর। আমার সাথে এসো, আমি তোমাকে ছেড়ে যাব না। পুতুলের ওয়ার্কশপে স্বাগত। দেখো আমি কাকে এনেছি, একটা নতুন বন্ধু। ও, ক্যাট আসতেই ডগি খুব একটা খুশি না। শান্ত হও, ভয় পেও না বাচ্চা। ওকে তোমার কি জন্য লাগবে? এটা বন্ধ করো, আমি নিশ্চিত যে তোমরা বন্ধু হয়ে যাবে।
Bye-bye.
আমি ওর প্রিয় প্যাট, সেই ব্যাপারটা দেখা যাবে। শত্রুতা শুরু হলো। একটা ফ্লাস্ক বেছে নাও, লিকুইডটাকে ওতে ঢালো, আরো কিছুটা দাও, গ্লিটার পছন্দ করে নাও, অলিভ অয়েল যোগ করো, ভালো করে নাড়াও, আরো কয়েকটা তৈরি করো। Magic potion. আমি একটা ডিসকভারি করতে চলেছি। ইনগ্রিডিয়েন্টসগুলোকে মেশাও। ঠিক আছে, প্রসেসটা শুরু করা যাক। অবশেষে অ্যালেক্সার তৈরি। পেট্রা চেস খেলছে। সাবধানে থাকবে, আমি যতক্ষণ না আসছি কিছু টাচ করবে না। চলো যাই। দাঁড়াও। ও না, বদমাইশরা পোশনগুলো ভেঙে ফেললো।
হ্যালো ছোট্ট, আমাদের তোমার দরকার। পার্পেলটা তোমাকে বেশ মানাবে।
You.
স্পার্কেলটা লাগাও। কিছু একটা মিসিং মনে হচ্ছে। ছোট্ট ক্যাটন্যাপ এখন একটা মানুষ হয়ে গেছে। এই পোষণটা পশুগুলোকে বাচ্চাতে পরিণত করেছে। ও না, তোমরা এটা কি করলে? আমরা খালি খেলা করছি আর এটা নিজে নিজেই হয়ে গেছে। চলো তোমাদের আগের মতন করে দিই, চলো। ও না, এটা কাজ করছে না। ওহ কি ভয়ঙ্কর। ডগ ডে, তুমি কেমন আছো? আমার এটা বেশ ভালো লেগেছে। দেখো আরো পোর্শন। আমি আবার ছেলে হয়ে গেছি। চলো যাই। আমি কিছু বই খুঁজে পেয়েছি। হেই, তোমরা কোথায়? নতুন অ্যাডভেঞ্চার বাচ্চাদের জন্য অপেক্ষা করছে। ডেলিভারি ওয়ার্কশপের জন্য। ক্যাপগুলোকে একসাথে আঠা দিয়ে লাগাও। লিডে বসাও। ব্রাশ ডিপ করো। বেসটাকে আবার রং করো। লালিকা ডাবরা, গ্লিটার তার পছন্দ করে নাও। একটা ফুল লাগাও। একটা প্রপেলার এসে গেল। ব্লাস্টারটা হাওয়া শুট করে। কিটির জন্মদিন আসছে। চলো একটা কেক তৈরি করি। জিনিসপত্রগুলোকে তৈরি করি। প্রথমে ময়দা দিয়ে শুরু করো। দুধ দিই। ডোটা মেখে নাও। ভোলা, সব হয়ে গেছে। বাচ্চারা এখানে এসো। উই, একটা কেক। শুভ জন্মদিন বেবি। মোমবাতিগুলো নেভাও। গুনে খুঁজে বার করো কিটি কত বয়স হলো। আহ, বুঝে গেছি। আমি ব্লাস্টারটা ব্যবহার করব। ব্লাস্টার। ও, হাওয়াটা খুব জোরে দিল। হুপস। এবারে ফেসটি পরিষ্কার করার সময় একটা ভাঙা পুতুল পছন্দ করো। এটা একদম পারফেক্ট। ঠোঁটটাকে হাইলাইট করো। একটু ড্রাই প্যাটেল নাও। একটা টুপি পরাও। হেয়ার উইপস লাগাও। ফ্যাশনেবল হেয়ার কাট করো। ফেব্রিক নাও। একটা টি শার্ট সেলাই করো। লেস রিবন দিয়ে সাজাও। চুলটাকে স্টাইল করো। উপরে একটা জ্যাকেট পরাও। ক্যাটন্যাপ এখন একটা স্টাইলিশ টিনেজার। বাচ্চারা পরীক্ষার জন্য তৈরি হচ্ছে। সবাই কি তৈরি?
Hmm.
ও, এই নাও শিট, শুরু করো। আমি পড়তে ভুলে গেছি। Idea, sleepy fog.
এটা কাজ করেছে। ওটা ওখানে যাবে। হয়ে গেছে। ও ঠিক আছে, এখন সিট নেওয়ার সময়। দাঁড়াও, আমাদের শেষ হয়নি। ক্যাটন্যাপ, তুমি এটা কি করলে? আমি চেক করছি তোমাদের সিট। ক্যাটন্যাপ খুব ভালো করেছো। বাকিদের আরও পড়াশোনা করতে হবে। এটা ঠিক না। একটি বাইন্ডার কার্ডবোর্ড নাও, একটা লকার তৈরি করো, দেওয়ালগুলোকে রং করো, দরজাটা লাগাও। এটার মালিক হলো পিগি পিগি। সেলফসের মধ্যে জিনিসপত্রগুলো। ওহ, কেউ প্রেমে পড়েছে। একটা সত্যিকারের ডগ ডে ফ্যানের একটা লকার। চলো পিগি পিগিকে স্বাগত জানাই। আহ, আমার প্রিয়, কোনো একদিন আমরা ঠিক একসাথে হব। ক্যাটন্যাপ, তুমি কি আমার সাথে লাঞ্চ করতে চাও? আমি কি ওর থেকে বাজে? <laughs> আমি ওকে একটা শিক্ষা দেব। এখানে কি বসতে পারি? <laughs> ক্যাটন্যাপ, তোমার পেছনে ওটা কি? কোথায়? তুমি এটা কেন করলে? দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? ওদের কিছু মনে করো না, তুমি এই পৃথিবীর সবথেকে ভালো কিটি। সত্যি? অবশ্যই। আহ, আচ্ছা, তাহলে এরকম কিছু চলছে। Tata dog day. এখন আমি নতুন কাউকে ভালোবাসি। কিছু তার পছন্দ করে নাও। লুপ বানাও। স্কেলেটনটা তৈরি করো। লাইট ক্লে নাও। মাথাটা তৈরি করো। সিনথেটিক প্যাডিং দিয়ে বেসটা মোড়াও। ব্লাশ লাগাও। পিঙ্ক জিপ। একটু ম্যাজিক করো। বড় চোখ। ক্যাটটা জীবন্ত হয়ে উঠল। এই বড় কিটিকে না রাঙানোই ভালো। ক্যাটন্যাপ আর ডগ ডে বড় হয়ে গেছে। আমরা কিছু দেখতে পারি?
Yes.
ও, ওরা একা আছে, আর এইটাই আমার সুযোগ। কিসিমিসি বাড়ির মধ্যে ঢুকে গেল। আস্তে আস্তে। আহ, একটা ভিলেন। আমি এটা দেখে নেব। ক্যাটন্যাপ পাল্টে গেল। এটা আমাদের। আহ, আমাদের বাঁচাও। এখান থেকে চলে যাও। ডার্লিং, সবকিছু আছে। ওয়াও, এটা অসাধারণ ছিল। <laughs> তুমি এখন সেফ আছো। আমরা দেখা আবার কন্টিনিউ করতে পারি। চলো লাভ বার্ডকে আর ডিস্টার্ব করবো না। একটা বক্স নাও, একটা রং পছন্দ করো। ব্লুটা বেশি ভালো লাগবে। লিডের সাথে একটা লুপ লাগাও। একটা হ্যান্ডেলে ঢোকাও। কিছুটা কটন ক্যান্ডি নাও। ফেব্রিক দিয়ে কিউবগুলোকে মোড়াও। হাসো আর ধারালো দাঁত।
ওর মুখের মধ্যে একটা রিং লোকাও। ওহ, কি ভালো সারপ্রাইজ! ডগ ডেতে একটা উপহার পছন্দ করতে আমাদের কি সাহায্য করা উচিত? আমি কিছু ইউনিক খুঁজছি। তুমি ঠিক জায়গায় এসেছো। আমাদের কাছে অনেক অপশন আছে। অনেক বড়। এটা কেমন? খুবই সাধারণ।
Nope.
হুম, অনেক বক্স। এটা কি?
Wow!
আমি এটা নেব। কেনাকাটা করার জন্য ধন্যবাদ। কারোর জন্য একটা সারপ্রাইজ আসছে। প্রিয়, তোমার জন্য আমি কিছু এনেছি। তুমি এটা খুলতে পারো। ওহ, এটা কি? বেশ ইন্টারেস্টিং। হ্যাঁ, ওহ Wow, এটা রিং।
Oh, wow.
কি রোমান্টিক। ক্যাটন্যাপ, তুমি আমাকে বিয়ে করবে? অবশ্যই।
Yay!
অভিনন্দন। একটা লাইট ক্লে পছন্দ করো। একটা বলের মতন রোল করো। বেলুনগুলোকে টেল বানিয়ে নাও। ও, গ্লিটার। একটা নোটের সাথে একটা সারপ্রাইজ। ভালো খবর আসছে। পরিবারের সবাই মিলে পার্কে রিল্যাক্স করছে। কি ভালো আবহাওয়া। ফ্যামিলি ওয়াকের জন্য একদম পারফেক্ট। আহ, ওদেরকে দেখো, ওরা খুব সুন্দর। আমার সুইটি ডিয়ার, আমরা কবে বাবা মা হতে পারবো? আমার লাভ, এখানে আমার জন্য একটু অপেক্ষা করো। চলো একটা চিঠি পাঠাও। আমরা বাবা মা হতে চাই। আশা করি এটা কাজ করবে। এনভেলপ আকাশে উড়ে গেল। চলো দেখি কি আছে। একটা বাচ্চা।
Hmm. Yeah, okay.
এই যে তোমাদের নতুন সদস্য। কে এখানে? হ্যালো। ওহ
Oh, wow!
Wow, কাপল এখন বাবা মা হয়ে গেছে।